আল্লাহ ধরে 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 না, ধরলে আবার ছাড়ে না। যদি আল্লাহ ধরে ফেলে তাহলে পৃথিবীতে এমন অপমানিত আপনি হয়ে যাবেন যে আপনার সামনে না পাইলে আপনার ছবির মধ্যে মানুষ জুতার বাড়ি দিচ্ছে, ঠিক না? আর সামনে পাইলে যে কতই কিনা করত। এরকম জীবন তৈরি করা আমাদের দরকার আছে না নাই? আছে। মানে জুতার বাড়ি খাওয়ার জীবন তৈরি করার দরকার আছে? নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এমনই জীবন কররে গঠন, কবি বলছে এমনই জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হাজরিন, যুগে যুগে যত মনীষী আসছে, অর্থাৎ যত নবী রাসূল আসছেন, যত সাহাবা আজমাইন কেরামগণ যারা জীবন দিয়েছেন, এক দেশ থেকে মক্কা থেকে মদিনায় কাফের মুশরিকদের জুলুম নির্যাতনের অত্যাচারে অসংখ্য সাহাবী এবং আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে সুদূর মদিনায় পাড়ি জমিয়েছেন। স্ত্রী পুত্র সহায় সম্পদ সব কিছু পরিত্যাগ করে প্রিয় জন্মভূমি মক্কার সমস্ত মায়া মহব্বতকে পরিত্যাগ করে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেছেন, জন্মভূমির মায়া ভুলতে পারে না, দূর প্রান্তরে যায়, বারবার মক্কার দিকে ফিরে তাকায়, বারবার মক্কার কাবার দিকে ফিরে তাকায় আর বলে, প্রাণের কাবারে আমি কি তোরে ছেড়ে যেতাম? মক্কার কাফির মুশরিকরা যদি আমার উপর জুলুম নির্যাতন করত না করত, আমাকে নিয়ে যদি ষড়যন্ত্র না করত, আমি কখনোই কাবারে তোরে ছেড়ে যেতাম না। মন চেয়েছিল প্রাণ ভরে তোর খেদমত করব, তোর খাদেমগিরি করব। ও কাবা, তুমি সাক্ষী থাকো, ওই আল্লাহর কসম তোমাকে ছেড়ে আমি যাইতাম না, যদি মক্কার এই সমস্ত লোক নাদাম কাফার মুশরিকরা আমার উপরে নির্যাতন না করত, আমাকে হত্যার পরিকল্পনা না করত, কখনোই আমি তোর সেবা থেকে দূরে সরে যেতাম না। এ কথা কে বলছে? বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজরিন, দুনিয়ার মোহে অন্ধ হয়ে যদি থাকি তাহলে মাপ পাওয়া যাবে না। এই দুনিয়া এমন একটি জায়গা, দুনিয়া হলো একটি সুন্দর রমণী। দুনিয়া কি? একটি সুন্দর রমণী। এই রমণীকে সুন্দর লাল শালুকের শাড়ি পরে যেমন বিবাহেতে, বিবাহার মজলিসে রমণীকে যখন নতুন নববধূকে লাল শাড়ি পরে পরিধান করে স্বামীর বাড়িতে যায়, আকর্ষণ হয় তাকে দেখতে, মানুষ দেখে, স্বামীও বারবার তার দিকে ফিরে তাকায়। এমনি হলো এই পৃথিবীটা একটি সুন্দর রমণী। এই সুন্দর রমণী পৃথিবীকে আল্লাহ উদাহরণস্বরূপ দিচ্ছে। একটি সুন্দর রমণী হলো পৃথিবী। আপনার আমার সামনে এই সুন্দর রমণী ঘুরে ফেরা করতেছে। যারা এই সুন্দর রমণীর পাগলে পাগলে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যকে পরিত্যাগ করে মহান আল্লাহর সান্নিধ্য লাভের আশা আকাঙ্ক্ষাকে যারা ভুলে গিয়ে এই সুন্দর রমণীর পিছনে যারা ছুটছি আর ছুটছি, দুনিয়ায় সহায় সম্পদ গাড়ি বাড়ি করার জন্য যারা হন্য হয়ে ব্যস্ত হয়ে যারা ব্যস্ততম মূল্যবান সময়কে নষ্ট করে ফেলছি, সম্মানিত হাজরিন মনে রাখবেন, এই মায়ার পৃথিবী একদিন যদি মায়ায় আমরা আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যকে ভুলে যাই, এই পৃথিবীর মায়া আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো রেজেক অন্বেষণের জন্য পরিশ্রম করা দরকার। স্ত্রী ছেলে মেয়েদের জন্য যেহেতু ভরণ পোষণ দেওয়া আল্লাহর পক্ষ থেকে আপনি অভিভাবক হিসেবে আপনার জন্য ফরজ করে দেওয়া হয়েছে, এজন্য স্ত্রী সন্তানের জন্য আপনাকে মাঠে ঘাটে পরিশ্রম করতে হবে, সম্পদ অর্জন করতে হবে। কিন্তু এমন কিছু করা যাবে না যে সম্পদের মোহে অন্ধ হয়ে আপনি নামাজ বন্দিগি ইবাদত বন্দিগি সব কিছু ভুলে গেলেন, হালাল হারামকে ভুলে গেলেন, আল্লাহর দেওয়া বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখে এই পৃথিবীর মোহে অন্ধ হয়ে আপনি ছুটছেন আর ছুটছেন। এটা করা যাবে না। এটা যদি করেন তাহলে পরকালীন জীবন হারিয়ে ফেলবেন, দুনিয়া তো আপনি শান্তি পাবেন না। সংসারের মোহে আপনি ছুটছেন, কাজকর্মে ব্যস্ত হয়ে গেছেন, খাওয়া দাওয়া সব কিছু ভুলে দুনিয়াতে মানে অট্টালিকার গড়ার উদ্দেশ্যে ছুটছেন আর ছুটছেন। আল্লাহর দেওয়া বিধানকে আপনি মানতেছেন না, আল্লাহর দেখানো পথে আপনি জীবনযাপন করতেছেন না। মহতারাম হাজিরিন, যারা এই পৃথিবীতে আপনারা খেয়াল করেন, আমার আপনার চোখের সামনে যারা পৃথিবীর সহায় সম্পদ নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আল্লাহ তাআলা পৃথিবীতে তাকে লাঞ্ছিত করছে, পরকালীন জীবন তো তার গরবাদ হয়ে গেছে, ঠিক কি না? যারা পৃথিবীতে সম্পদ অর্জনের জন্য ছুটছে, হালাল হারাম বুঝতেছে না, তারা কি সম্মানী মানুষ? সম্মান যদি পেয়ে থাকে ক্ষণিকের জন্য, আর আল্লাহ যখন ধরে, আল্লাহ ধরে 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 না, ধরলে আবার ছাড়ে না। যদি আল্লাহ ধরে ফেলে তাহলে পৃথিবীতে এমন অপমানিত আপনি হয়ে যাবেন যে আপনার সামনে না পাইলে আপনার ছবির মধ্যে মানুষ জুতার বাড়ি দিচ্ছে, ঠিক না? আর সামনে পাইলে যে কতই কিনা করত। এরকম জীবন তৈরি করা আমাদের দরকার আছে না নাই? আছে। মানে জুতার বাড়ি খাওয়ার জীবন তৈরি করার দরকার আছে? নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এমনই জীবন কররে গঠন, কবি বলছে এমনই জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করো, এমন জীবন গঠন করো, কবির ভাষা এখানে, এমনই জীবন করো রে গঠন, মরণে হাসিবে তুমি। অর্থাৎ এই দুনিয়ার জিন্দিগিতে যদি হালাল হারাম বেঁচে চলতে পারি, আল্লাহকে যদি সেজদা করে যেতে পারি, ইমানওয়ালা মোমেন হয়ে যদি মৃত্যুবরণ করতে পারি, মৃত্যুর সময় কালেমা নসিব হবে, হাসতে হাসতে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে পারবেন। আর যদি আল্লাহর দেওয়া বিধান ছেড়ে মানুষের তৈরি করা মত আর পথের আদর্শ অনুসরণ করেন, মরার ছায়া, মরার সময় বেঈমান হয়ে মরে যাবেন। আর মরে যাওয়ার সঙ্গে সঙ্গে কবরটাকে জাহান্নামের গর্তে রূপান্তরিত করে দেবেন কে? ওই আল্লাহ, যে আল্লাহকে আপনি দুনিয়ার সম্পদের মোহে ভুলে গিয়েছিলেন। আর যদি আপনি এই পৃথিবীতে ভালো কাজ করে যেতে পারেন, মানুষের সঙ্গে সৎ চরিত্রবান হিসেবে আপনি নিজের চরিত্রকে মানুষের কাছে প্রতিষ্ঠা করে যেতে পারেন, তাহলে আপনি মরে যাওয়ার পর এই পৃথিবী আপনার আচার ব্যবহার, কৃষ্টি কালচার, রেখে যাওয়া চরিত্রের কারণে মানুষ আফসোস করবে, করবে কি না? বিশ্বনবী মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আনীত আদর্শ এই জমিনে প্রতিষ্ঠার জন্য যুগে যুগে নবী রাসূলেরা, সাহাবা আজমাইন, খোলাফায়ে রাশিদিন, তাবে তাবিন, আনসার, মুহাজিরিন সকল আজ পর্যন্ত অসংখ্য লক্ষ কোটি আলেম ওলামারা জীবন দিতে চলছে একমাত্র ওই রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য। বিশ্বনবী আজ থেকে 1500 বছর আগে যিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন, সেই নবীর আদর্শের কথা মানুষ স্মরণ করে চোখের পানি ছাড়ে। ওই নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কলমের 6 নম্বর আয়াতে বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বিশ্বনবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহু আকবার। তা নবীর চরিত্রে নবীর উম্মত দাবি করতেছি, নবীর চরিত্রে চরিত্রবান হওয়া দরকার আছে কি না? আর নবীর চরিত্র যদি অনুসরণ করি, নবীর চরিত্রে যদি চরিত্রবান হতে চাই, পড়তে হবে কি? কোরআনুল কারীম। কোরআনুল কারীম যে ব্যক্তি এটাকে ধরেছে তার জীবন ধন্য হয়ে গেছে। এটাকে যে সিনায় ধারণ করেছে, এটার আমল যারা করেছে, দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি দেবেন কে? ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? ফজরের নামাজ পড়ে আজকে কয়জন কোরআন তেলাওয়াত করছেন? হাত উঠান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যাই হোক, দুইজন বান্দা আমি পাইছি আমার জামাতে যে কোরআন তেলাওয়াত করছে। আমি হাত উঠাইতে বলি, আপনারা মন খারাপ করেন, কষ্ট পান, কষ্ট পান, কষ্ট নেবেন না, আপনাদের কল্যাণের জন্য বলি। দুই ভাই হাত উঠাইছে, আপনারা যদি একটু হলে শরম পান, তাহলে মনের মধ্যে এমনও ইমানি জজবা আল্লাহ জাগ্রত করে দিতে পারে যে কাল থেকে এমন একটা জেদ সৃষ্টি দেয়, কালকে থেকে আল্লাহ যদি বাঁচা রাখে ফজরের নামাজ পড়ে আমি একটা লাইন পড়বে। প্রতিদিন একটা লাইন পড়েন, কোরআনটা খোলেন, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কত সুন্দর কথা, কত সুন্দর কথা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন। সূরা ফাতিহা যদি আপনি প্রতিদিন দেখে দেখে কোরআন যদি 30 পারা পড়তে নাও পারেন, সূরা ফাতিহাটা যদি তেলাওয়াত করেন তাও কত না সব, যতগুলা অক্ষর আছে একটা করে অক্ষর দেখে তেলাওয়াত করলে, একটা করে অক্ষর যদি আপনি মুখস্থ পড়েন 10 নেকি পাবেন, দেখে পড়লে 20 নেকি পাবেন, অর্থ সহে বুঝি পড়লে 30 নেকি পাবেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়লে লাভ না লস? যারা কোরআন পড়তে পারেন এমন কয়জন ব্যক্তি আছে? হাত উঠান, হাত উঠান। আল্লাহু আকবার, হাত নামান। অনেক লোক পড়তে পারে।